আর আমাদের মাধব দাস বাবাজির কথা মনে আছে? এই মাধব দাস বাবাজি ছিলেন, ইনি জগন্নাথের এরকম সখ্য একজন সখ্য রসের প্রেমিক ভক্ত। আহা, লীলাচলে গেলেন জগন্নাথকে দেখবে বৃন্দাবন থেকে। লীলাচলে গিয়ে পুরীর সমুদ্র তীরে দেখছেন এক কুঠিয়াতে বাবাজি থাকতেন, উনি এখন নাই, অন্য কোথাও ভজনে গেছেন, ওই কুঠিয়া আশ্রয় করলেন। কি বলবো আপনাদের, ভজন অনুরাগে তিনটে দিন ওনার মুখে কোনো অন্নই যায়নি, ওদিকে খেয়াল নেই। এরই বলে তো ভজন, বাইরের ক্ষুধা তৃষ্ণার কথা মনে নেই। এবং আপনারা জানেন জগন্নাথ মন্দিরে আজও এই প্রথা, একটু ধ্যান দিন, আমি বেশি সময় নেব না। জগন্নাথ মন্দিরের আজও প্রথা আছে, বড় একটা স্বর্ণ থালায় রাত্রে ভোগ পরিপাটি করে রেখে দেওয়া হয়। কারণ কি, জগন্নাথের যদি ক্ষুধা লেগে যায়, আর ওই সেবাটা রাত্রে লক্ষ্মী দেবী কমলা দেবী জগন্নাথকে দেন। হঠাৎ করে রাত্রে কমলা দেবী দেখছে জগন্নাথের চোখে জল। তুমি কাঁদছো কেন? কাঁদছো গো? বলে জানো, ওই দেখো, তাকিয়ে দেখো, লক্ষ্মী দেবীকে বলছেন জগন্নাথ, ওই তাকিয়ে দেখো, তিনটে দিন ও ভজন করছে, মুখে জল অন্নও দেয়নি। আমার চিন্তায়, আমার ভজনে তিনটে দিন ওর মুখে জল অন্ন ওঠেনি। লক্ষ্মী কমলা, তুমি এই স্বর্ণথালা প্রসাদটা নিয়ে আমার মাধবকে দিয়ে এসো, যাও দুয়ারে যাও। আচ্ছা একবার ভাবুন তো, জগন্নাথের সেবকের সংখ্যা কি দুই একজন? হাজার হাজার সেবক। লক্ষ্মী দেবীকে পাঠাচ্ছেন কেন? কেন জানেন? যারা ভগবানকে সর্বস্ব দিয়ে অনুরাগ দিয়ে ভালোবাসে। উদ্ধবকে বলছেন গোবিন্দ, শোনো উদ্ধব, আমার পুত্র ব্রহ্মাকেও আমি যতটা ভালো না বাসি, আমার বড় ভ্রাতা বলরামকেও আমি যতটা ভালো না বাসি, আমার সহধর্মিণী কমলা দেবী রুক্মিণীকে আমি যতটা না ভালোবাসি, তার থেকে আমার ভক্তকে আমি বেশি ভালোবাসি। এদের থেকে আমি আমার ভক্তকে আমি আত্মবিক্রয় করে দেই। এই জন্য জগন্নাথ অন্য সেবকের দিয়ে না, কমলা দেবীর দ্বারাই মাথায় করে পাঠাচ্ছেন ভক্তের প্রসাদ। ভাবতে পারেন, ভক্তই তার সর্বস্ব। লক্ষ্মী দেবীর দিব্য আলোক ছটায় ভরে গেল, চারিদিকের পরিমণ্ডলটা আলোয় বিচ্ছুরিত হতে লাগলো, নুপুর বাজতে লাগলো, কমলা দেবীর পদ্মগন্ধ ছড়িয়ে যেতে লাগলো। উনি তো ভজনে রত। আর মাধবদাস বাবাজির কুঠিয়ার সামনে সোনার থালাটা রেখে দিলেন, প্রসাদের ঢেকে রেখে দিলেন। গিয়ে লক্ষ্মী দেবী চলে এলেন মন্দিরে।
আসলে ভগবান গ্রহণ করেছেন বা প্রকৃত প্রসাদের গুণাবলী কি দেখে বুঝবেন? এই যে ভোগরাগটা ভগবান অধরামৃত তিনি গ্রহণ করেছেন, এটা বোঝার তিনটে উপায়। যদি ভগবান প্রসাদ গ্রহণ করে তা বোঝার তিনটে উপায়। ওই প্রসাদের একটা চিন্ময় গন্ধ আসবে, চিন্ময় গন্ধ, দিব্য গন্ধ। দ্বিতীয়ত, ওই প্রসাদ পেলে আপনার ভজন অনুরাগ আরো বৃদ্ধি। প্রসাদটা কিন্তু ভজনের একটা অঙ্গ, ভজন বৃদ্ধি পাবে। আর তৃতীয় হলো, ওই প্রসাদটা পেলে হৃদয় নির্মল হবে, হৃদয় শুদ্ধ হবে। প্রসাদ পাওয়াটাও ভজনের অঙ্গ। এই জন্য ওই প্রসাদের দিব্য গন্ধ দেখে আর উনি ভাবলেন জগন্নাথের কৃপা হবে, প্রসাদ পেলেন। প্রসাদ পাওয়ার পরে থালাটা সমুদ্র থেকে ধুয়ে যেখানে রাখা ছিল ওখানেই রাখলেন, নিয়ে যাবে। প্রসাদ পেয়ে ভজনে বসলেন। বলছেন, এই দেখো, আমরা তো প্রসাদ পেলে আমাদের ঘুম আসে, প্রসাদের মহিমা দেখো, প্রসাদ পেয়ে আবার ভজনে বসে গেছে। অনুরাগ বেড়ে গেছে, প্রসাদে অনুরাগ বাড়ে ভজনের। ভোর হলো, জগন্নাথের মন্দিরের দুয়ার খুলে পান্ডারা দেখলেন সোনার থাল চুরি। ঘটনাটা অনেকেই জানেন, তবু বারবার শুনলেও পুরাতন মনে হবে না। রাজাকে নিয়ে সমস্ত পান্ডারা খুঁজতে খুঁজতে মাধব দাস বাবাজির কুটিয়ার দুয়ারেই থালাটা পাওয়া গেল। কি বলবো আপনাদের, মাধবকে বাঁধা হলো, স্তম্ভের গায়ে বেঁধে তার পিঠে বেত্রাঘাত করতে লাগা হলো। কতজন যে তাকে মেরেছে। মাধব দাস নীরবে নিভৃতে আছেন, জগন্নাথ সবই তোমার ইচ্ছা। এরপরেই পান্ডারাই বলছেন, জগন্নাথের অভিষেকের সময় হয়েছে, স্নানের সময় হয়েছে, চলো ওকে বেঁধে রেখে পরে আবার ওকে আমরা প্রহার করব। মন্দিরে এসে জগন্নাথের স্নান করিয়ে যখন সিঙ্গারের জন্য পোশাক বদলাতে যাবে, তখন পান্ডা দেখছে জগন্নাথের পিঠে বেত্রাঘাতের সকল চিহ্নগুলোই ফুটে উঠেছে। পুরো পৃষ্ঠদেশে প্রতিটা বেত্রাঘাতের চিহ্ন সেখানে ফুটে উঠেছে। পান্ডা যখন লুটিয়ে পড়লেন, কারণ জিজ্ঞাসা করলেন, আমাদের ঠাকুর তো প্রতিমা নয়, সাক্ষাৎ। বললেন, ওরে মাধবকে যত বেত্রাঘাত করা হয়েছে আমি পিঠ পেতে নিয়েছি, কারণ মাধব চুরি করেনি, আমি মাধবকে প্রসাদটা পাঠিয়েছিলাম। আপনাদের মনে পড়ে বাইশ বাজারে ঠাকুর হরিদাসকে ওরা যখন বেত্রাঘাত করেছিল, বহুদিন পরে নবদ্বীপে হরিদাস ঠাকুর মহাপ্রভুর পেছনে তপ্ত কাঞ্চনাঙ্গ দেখছে যে বেত্রাঘাতের চিহ্ন পুরো পিঠে।
হে প্রভু, হে সুন্দর, কে তোমাকে এমন করে মারল? হরিদাস, যেদিন বাইশ বাজারে ওরা তোমায় বেত্রাঘাত করেছিল, আমি আমার পিঠ পেতে দিয়ে তোমার প্রত্যেকটি আঘাত আমি অঙ্গে নিয়েছিলাম। এই হলো ভগবান। এই যে আমাদের পুষ্টি ভজন, রস সেবার ভজন, হ্যাঁ, ব্যথা কেউ নিতে পারে না। আমাকে সর্পদংশন করলে কারো বিষের জ্বালায় জগতে করবে না, আমার আঙুল কাটলে রক্ত আর কারো ঝরবে না। যে ব্যথা না নিতে পারে সে আপন হয় কি করে গো? ব্যথা উনি নিতে পারেন। এ সংসারে ব্যথা সকলেই দেওয়ার লোক আছে, ব্যথা কেউ নিতে পারে না, ব্যথা নিতে পারেন উনি। এজন্য ভালোবাসাটা ভুল জায়গায় দিলে বড় ভুল হয়ে যাবে। মাধব মাধব একদিন রাত্রে শুয়ে আছে, নিহার পড়ছে শীতের দিনে। সকালবেলা উঠে ভক্তরা দেখলো জগন্নাথ রাতে গিয়ে জগন্নাথের কম্বলটায়, চাদরটায় মাধবের গায়ে জগন্নাথ নিজে দিয়ে এসেছে। এক পায়ে গিয়ে দেখুন উনি দশ পায়ে গিয়ে আসবে। সামান্য বিন্দুমাত্র ভালোবাসা তাকে দিন, সাগরের মতো ভালোবাসা উনি আপনাকে দেবেন। গোবিন্দ কৃতজ্ঞ ভক্তবৎসল, তার মতো কৃতজ্ঞ ভক্তবৎসল কেহ নাই, হতে পারে না, হওয়া সম্ভবপর নয়। ভালোবাসা ভুল জায়গায় দিবেন না, ভালোবাসাটা যথাযথ জায়গায় নিয়োগ করুন। ভালোবাসাটা ভুল জায়গায় দিলে অভিশাপ নিতে হবে, ভালোবাসাটা ভুল জায়গায় প্রয়োগ করলে পিছিয়ে পড়তে হবে। ভালোবাসাটা ভগবানকে দিন। এর পরের ঘটনাটা বর্ণনা করার মতো দুঃসাহস আমার নাই, তবু আজকের এই সীতাবাড়ি মায়ের মন্দিরে আমি যে মুখগুলো দেখছি, এইখানেই বলা উচিত, এইখানেই বলা যায়, এমন পরিবেশেই বলা যায়। এই মাধব গিয়ে অভিমান জানাচ্ছেন জগন্নাথকে, তুমি যেসব ঘটনা ঘটাচ্ছ মানে আমাকে তুমি এখানে আর রাখবে না। আরে সবাই ভাববে আমি তোমার সখা, আমার জন্য চাদর দাও, প্রসাদ পাঠাও, তার মানে আমাকে থাকতে দেবে না এখানে, এসব বন্ধ করো। দেখুন, ভক্ত সম্মানের ভয়ে পুরী গেল পালাইয়া। আমরা তো মালা পরার জন্য ব্যস্ত, সম্মান পাওয়ার জন্য ব্যস্ত, আর এরা সম্মানটাকে কাঁটা মনে করে, বিষ মনে করে, খ্যাতিটাকে বিষ মনে করে। আমাকে তাড়াবে বলে লেগেছো, কেন এসব করছো আমার জন্য? আমি এখানে টিকতে পারবো না, এসব করো না। আর এসব যদি করো আমি এখানেই থাকবো না, জঙ্গলে গিয়ে বাস করবো। কিছুটা জঙ্গলেও গেলেন, কিন্তু ঘটনা যেটা ঘটলো এটা বলেই আমি পাঠ বিশ্রাম রাখছি। এরপরে হয়তো আর কিছু বলবার অভিপ্রায় বা নিজের সামর্থ্যও থাকার কথা নয়। মাধব দাস একটু জঙ্গলের মধ্যে, একটু লোকা লোকারণ্যের মধ্য থেকে একটু আড়ালে গিয়ে জগন্নাথের ভজন করতে লাগলেন। যা পায় ফলমূল দিয়ে ভজন করে। হঠাৎ অতি রক্তসার দেখা দিল। অতি রক্তসার মানে রক্ত আমাশা।
এর এই অতি রক্তসারে বারবার যখন তাকে শৌচক্রিয়া করতে হচ্ছে, শৌচের জলটা তুলতে গিয়েই ওখানে বালুর উপরে পড়ে গেল, গায়ে মলমূত্র মাখা। হেসে হেসে বলছেন, জগন্নাথ, সেবা যদি করার সুযোগ না দাও তো নিয়ে নাও, আর রেখেছো কেন? তোমার সেবা ছাড়া তো বাঁচবো না আমি, পারলে নিয়ে নাও, এইভাবে ফেলে রেখেছো কেন? সেবা ছাড়া আমি বাঁচবো না। ওগো ভাই, দেবে এক ঘটি জল একটু আমায় বয়ে দেবে? মলমূত্র মাখা পড়ে থাকা মানুষটাকে দেখে বলছে, চাকর পেয়েছো, মেথর পেয়েছো? পরেক্ষণে একটা কণ্ঠ ভেসে এলো, শুধু কণ্ঠ না, শীতল জল দিয়ে মাধবের কাপড়ে মলমূত্র অঙ্গে যা ছিল ধুয়ে দিচ্ছে একজন। অযাচিতভাবে এইভাবে পরিষ্কার করাতে মাধব একটু পেছন ফিরে কি তাকিয়ে দেখলো জানেন? পৃথিবীর কোনো ইতিহাসে, কোনো গ্রন্থে, কোনো শাস্ত্রে এরকম পাওয়া যায় না, সাক্ষাৎ জগন্নাথ এসে তার মলমূত্র ধুয়ে দিচ্ছে জল দিয়ে।
হরি বল, হরি বল, জয় রাধে, জয় রাধে।
ভাবা যায়, ভাবা যায়, কোন শাস্ত্রে এভাবে লিখিত হয়নি। জগন্নাথ নিজেই হেয় এই শরীরের ভক্তকে তিনি তো হেয় মনে করেন না, নিজেই পরিচ্ছন্ন করে দিচ্ছেন। মাধব বলছে, আর কত কলঙ্ক দেবে আমায়, আর কত যন্ত্রণা দেবে আমায়, এ কাজ তোমার না জগন্নাথ, আমাকে আর কত তুমি যন্ত্রণা দেবে, কষ্ট দেবে, সরে দাঁড়াও, এ কাজ তোমার নয়। কি বললো জানেন জগন্নাথ? তুমি যেমন সারা জীবন আমাকে সেবা করেছো, আমারও তো সাধ হয় ভক্তকে সেবা করতে,
হরি বল,
আমারও সাধ হয় ভক্তকে সেবা করতে। শুধু ভক্ত ভগবানকে সেবা করার অভিপ্রায় অভিলাষ রাখে না, ভগবানও রাখেন ভক্তকে সেবা করার। এটুকু করতে দাও, এটুকু তোমার শরীরে না এলে আমি সেবার সুযোগ পেতাম না। মাধব কি বলছে জানেন? এটা করো না। আচ্ছা, উপায় তো একটা খোলা আছে, আমার রোগটা সারিয়ে দাও, তাহলে তো মিটে যায়, কলঙ্ক তোমাকেও নিতে হয় না, আমাকে দেখতে হয় না। কি বললো জানেন জগন্নাথ? আমি পারি তোমার রোগ নিরাময় করতে, কিন্তু করব না। কেন জানো? যে আমার হয়, যে মন প্রাণ আমাকে সমর্পণ করে, আমি তার প্রারব্ধটা দ্রুত ঘুচিয়ে নেই।
হরি বল,
এই প্রারব্ধ থেকে গেলে তোমাকে আবার আসতে হবে মাধব। এইটুকু প্রারব্ধ খণ্ডিত হলে আমি তোমাকে আমার স্বরূপ ধামে ফিরিয়ে নিয়ে যাব, আর এই পরজগতে তোমাকে আসতে হবে না, আমি তোমাকে নিয়ে যাব।
হরি বল, হরি বল,
এই জন্য ভক্ত কখনো প্রারব্ধের জন্য ভগবানের কাছে আঙুল তোলে না, হাত তোলে না, আমার প্রারব্ধ ঘুচিয়ে দাও, ভুগিয়ে নাও।
ভগবান বললেন যে আমার হয়, আমাকে সর্বস্ব অর্পণ করে, আমি তার প্রারব্ধটা খুব দ্রুত। এই জন্য অনেক ভক্তের জীবনে ক্লেশ, যারা বিশেষ করে গোবিন্দ ভজন করে, গৌর ভজন করে, এদের জীবনে কষ্ট দুঃখটা অনেক বেশি পেতে হয়। এর কারণ হলো প্রারব্ধটা দ্রুত গুছিয়ে নিয়ে তাকে নিজের কাছে নিয়ে যান ভগবান। আর ভগবানকে ভালোবাসা ছাড়া প্রারব্ধ যাবে না, প্রারব্ধ যাবে না। এক জ্যোতিষী, তিনি বিশ্ববিখ্যাত জ্যোতিষী, নিজের হাত থেকে দেখলেন আগামী পনেরো দিনের মধ্যে রাজা তাকে কোনো কারণে ধরে নিয়ে চুনকালি জুতোর মালা পরিয়ে রাজ্য থেকে বিতাড়িত করবে। ওনার রেখায় উনি দেখতে পাচ্ছেন, প্রখ্যাত জ্যোতিষী। উপায় বুঝে বৃন্দাবনের এক সাধুর কাছে গেলেন। সাধু বললেন, বাবা উপায় একটা আছে, জানি না কি হবে, যাও ওই জঙ্গলের মধ্যে গিয়ে রাম নাম জপ করো, সর্বদা জপ করবে, নাম বিরতি দেবে না। জ্যোতিষীর কি আর ভজনের অভ্যাস, তিন ঘন্টা নাম করে ঘুমিয়ে পড়েছে। আর ঘুমের মধ্যেই দেখছেন যে রাজা ওনাকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে অপমান সূচক ভাবে মুখে চুনকালি মাখিয়ে জুতো পরে ঢেড়ি পিটিয়ে অপমান করতে করতে রাজ্য থেকে বের করে দিয়েছে। এই আতঙ্কে ঘুম থেকে স্বপ্নভঙ্গ থেকে উঠে সাধুর কাছে ছুটে গেছেন, এই স্বপ্ন কেন দেখলাম? যারে বেটা যা, যেটা প্রারব্ধ সাক্ষাতে ভুগতে হতো, ভগবানের নাম আশ্রয় করাতে স্বপ্নের মধ্যেই প্রারব্ধ চলে গেছে। যা তুই মুক্ত হয়ে গেলি যা। এটা হয়, স্বপ্নেতেও প্রারব্ধ ভগবান ভুগিয়ে নেয়। গোবিন্দচরণ আশ্রয় করলে প্রারব্ধ যাবে না, কিন্তু এইভাবে গুছিয়ে নেয়। আমাদের রাধাকুণ্ডে শ্যামকুণ্ডের সঙ্গমস্থলে এক সাধু থাকতেন। ওই সাধু এত ভজন করতেন, সেই ছটা সকাল ভোর ব্রাহ্ম মুহূর্ত থেকে একেবারে রাত নটা পর্যন্ত। দুই তিন দিন ধরে দেখলেন একটা কালো মূর্তি ওনার ভজন কুটিরের মধ্যে ঘুরপাক খায়। কে তুমি? বলে আমি প্রারব্ধ, তোমার ভেতরে ঢুকবার চেষ্টা করছি, ঢুকছো না কেন? বলে তোমার ভজনের কারণে ঢুকতে পারছি না। এটা গাল গল্প নয়, নিজ মুখে এই রাধাকুণ্ডের বাবাজি মহারাজের মধ্যে এটা দেখা গেছে। একদিন এসে বলছে, দেখো প্রারব্ধ নষ্ট হয় না, তুমি আমাকে ঢুকতে দাও। বলো কয় বছর আমার ভোগ আছে? বলো বারো বছর। বলো ওই সময় আমার হাতে নেই, আমি সেবা ছাড়া থাকতে পারবো না। তাহলে এক কাজ করো, বারো মাস অন্তত সময় দাও। বলো তাও নাই সময় আমার হাতে। শেষে রাজি হলো বারো ঘন্টায়। বলো আজ সন্ধ্যায় আসবে। বারোটা ঘন্টা কাটা কবুতরের মতো উনি ছটফট করেছিলেন। এই বারো বছরের প্রারব্ধ ভজনের দ্বারাই বারো ঘন্টাতেই নিষ্কৃতি পায়। ভজন করুন, ভগবানের চরণাশ্রয় করুন। প্রারব্ধ কারো এড়ানো যায় না, তবু প্রারব্ধের মধ্যেও ভগবান আপনাকে কি করবে? মাধব দাসকে বললেন, আমি তোমার প্রারব্ধটা ভুগিয়ে নি মাধব, যাতে তুমি আমার কাছে ফিরে আসতে পারো। চলুন না, মৃত্যুর পরে শ্মশানে কলসি ভেঙে যখন কেউ আর তাকাবে না আপনার দিকে, সেই দিন কিন্তু একজন ওপার থেকে বলবে, ওই মহা সিন্ধুর ওপার থেকে আয়, ঘরের ছেলে ঘরে আয়। আর কত ভূতের বোঝা বইবি, আর কত ভূতের বেগা। দেখবেন শ্মশানে চিতায় অন্ত্যেষ্টিক্রিয়ায় কলসি ভেঙে দিয়েই বলে ওদিকে আর চেও না। এই দেখুন ভগবান বলছেন কেউ তোমার মৃত্যুর পরের পথে যাত্রী নাই। এই জন্য গোবিন্দের আর এক নাম দীনবন্ধু। এসো, আমি দীনের বন্ধু, অগতির গতি, আমি আছি তোমার জন্য। এই প্রিয় পরমকে ভালোবাসাটাই, অনুরাগটা তার প্রতি দেওয়াটাই হলো আমাদের প্রেম। আমরা আলোচনার বিষয়বস্তু নির্ণয় করেছিলাম সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। আসুন এই সম্বন্ধের সাথে, কর্তব্য সেবার সাথে আমরা প্রেম ধর্মে ভগবানকে সুখ বা আনন্দ দেওয়ার চেষ্টা করি। ধন্য হোক শীতলাবাড়ি মায়ের মন্দির, ধন্য হোক আজকের এই ভাগবতী আয়োজন, ধন্য হোক সমাগত ভক্তবৃন্দ। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় রাধে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো। জয়। এখানে কিছু গ্রন্থ আছে আমাদের।